২৪ জুনের সকালটি ছিল অপ্রত্যাশিত নাটকীয়তায় ভরা। টানা ১২ দিন ইরানের মুহুর্মুহু আক্রমণে নাস্তানাবুদ অবস্থা হয় ইসরায়েলের। এই হামলায় অস্তিত্ব সংকটে পড়ে যান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ট্রাম্পের যুদ্ধবিরতির পর ইরান ইসরায়েল উভয় পক্ষই জয়ের দাবি নিয়ে সরব হয়। নিজেদের পিছিয়ে রাখতে রাজি নয় কোনো পক্ষই। কিন্তু আসল জয়ী কে হলেন, সে উত্তর পেতে হয়তো সময় লাগবে আরও অনেক। দ্য গার্ডিয়ানের প্রকাশিত এক প্রতিবেদনের তথ্যমতে, যুদ্ধবিরতি ঘোষণার ফলে ইরান ইসরায়েল দুপক্ষকেই দুষলেন ট্রাম্প। তবে ইসরায়েলের ওপর ট্রাম্পের রাগটা একটু বেশি ছিল। ইসরায়েলি পাইলটদের ঘরে ফিরতে বলার পরও যখন তারা তা মানলেন না, তখন হুঁশিয়ারি দিলেন, ইরানের মাটিতে আর কোনো বোমা ফেললে তা হবে বড় ধরনের যুদ্ধবিরতির লঙ্ঘন। আর ট্রাম্পের বিরাগভাজন হওয়া নেতানিয়াহুর রাজনৈতিক ভবিষ্যতের জন্য মোটেও সুখের হতো না। এদিকে ইরান যুদ্ধবিরতিকে নিজেদের শত্রুর ওপর চাপানো বিজয় বলে দাবি করে, যার ফলে ট্রাম্পের স্থায়ী শান্তির দাবি নিয়ে প্রশ্ন থেকেই যায়। ট্রাম্পের আরেক জোরালো দাবি ছিল, ইরানের পারমাণবিক কর্মসূচি নাকি পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেছে, যা আর কখনোই গড়ে উঠবে না। নেতানিয়াহু এই দাবিতে সায়ও দিলেন। ইসরায়েলি ও মার্কিন বোমারু বিমানগুলো ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। স্যাটেলাইট চিত্রে দেখা যায়, ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, আর মাটির নিচে থাকা স্থাপনাগুলোতেও গভীর গর্ত তৈরি হয়েছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ জানিয়েছে, নাতানজ ও ফোরদোতে ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রগুলোর ব্যাপক ক্ষতি হয়েছে। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর প্রাথমিক মূল্যায়ন ভিন্ন কথা বলছে। তাদের মতে, এই বিমান হামলা ইরানের পারমাণবিক কর্মসূচিকে হয়তো মাত্র কয়েক মাস পিছিয়ে দিয়েছে। আরও জানা গেছে, ইরানের অত্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়ামের বড় অংশ হয়তো অন্য গোপন পারমাণবিক সাইটগুলোতে সরিয়ে নেওয়া হয়েছে। গ্রোসি আরও জানান, আইএইএ এখন আর ইরানের ৪০০ কেজি ৬০% বিশুদ্ধ ইউরেনিয়াম মজুদের হিসাব দিতে পারছে না। এই ইউরেনিয়াম ১০টি পারমাণবিক বোমা তৈরির জন্য যথেষ্ট। ইসরায়েলের হামলার আগে আইএইএ ইস্ফাহান কমপ্লেক্সের গভীরে একটি সংরক্ষণাগারে এই উপাদান দূর থেকে নজরদারিতে রেখেছিল, কিন্তু হামলার পর থেকেই তারা এর খোঁজ হারিয়ে ফেলেছে। এই ইউরেনিয়াম স্কুবা ট্যাঙ্কের আকারের পাত্রে সংরক্ষণ ও পরিবহন করা যায়, তাই সাধারণ যাত্রীবাহী গাড়িতে সহজেই তা দেশের বিভিন্ন স্থানে সরানো সম্ভব। ইরানি কর্মকর্তারা প্রকাশ্যেই ইঙ্গিত দিয়েছেন, হামলার আগেই নাকি এই ইউরেনিয়াম সরানো হয়েছিল। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স স্বীকার করেছেন, ওয়াশিংটন জানে না যে এই ইউরেনিয়াম কোথায় আছে। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতি পরমাণু অস্ত্র বিস্তার রোধের জন্য এক বিরাট বিপর্যয়।
এই হামলা যদি ইরানকে পারমাণবিক বোমা তৈরির সিদ্ধান্তে উপনীত করে, তবে এটি হবে যুক্তরাষ্ট্রের জন্য এক কৌশলগত ব্যর্থতা, কারণ এটি শেষ পর্যন্ত ইরানকে আরও বেশি করে পারমাণবিক অস্ত্রের দিকে ঠেলে দেবে, যা নিয়ন্ত্রণ করা আরও কঠিন হয়ে পড়বে।